আপনার ইউটিউব স্টুডিও থেকে হঠাৎ করে রেভিনিউ জিরো ডলার দেখাচ্ছে। পাঁচ জানুয়ারি অনেকেরই এই সমস্যা হয়েছে। ভিডিও শেষ পর্যন্ত দেখুন, ভয় পাওয়ার কিছুই নেই। অনেক ইউটিউব চ্যানেলে আপনারা দেখতে পাচ্ছেন ভিউ আছে, ভিডিও আছে, কিন্তু আজকের আর্নিং দেখাচ্ছে একদম জিরো। এতে অনেকেই ভাবছেন যে মনিটাইজেশন বন্ধ হয়ে গেল কিনা অথবা কোনো স্ট্রাইক পড়লো কিনা। আসলে ইউটিউব নিজেই এটি অফিসিয়াল ভাবে নোটিশ দিয়েছে এবং ইউটিউব এখানে আপনারা যদি স্টুডিওতে প্রবেশ করেন তাহলে দেখতে পারবেন যে নোন ইস্যু একটি ইস্যু দিয়েছে এবং নোন ইস্যুতে দেখাচ্ছে issue with YouTube analytics data syncing. এখানে যদি আপনি ক্লিক করেন তাহলে কিন্তু ইউটিউব পরিষ্কারভাবে এখানে বলে দিয়েছে সবকিছুই। এর মানে হলো ইউটিউবের অ্যানালাইটিক্স এবং রেভিনিউ ডাটা ঠিকমতো আপডেট হচ্ছে না। এপিএসি রিজিয়ন এক্সপ্লেইন অর্থাৎ এশিয়া প্যাসিফিক, অর্থাৎ বাংলাদেশ, ভারত, পাকিস্তান, ইন্দোনেশিয়া সহ এশিয়া প্যাসিফিক দেশগুলোকে বোঝাচ্ছে। মূলত এই দেশগুলোতে এই ধরনের প্রবলেমটি হয়েছে এবং ইউটিউব পরিষ্কারভাবে বলে দিয়েছে যে এটা মনিটাইজেশনের কোনো সমস্যা হবে না কিংবা কোনো ধরনের কোনো স্ট্রাইক বা কোনো সমস্যা নেই। সো নতুন করে মনিটাইজেশন অন অফ করবেন না কিংবা অনেকেই এই বিষয়টি নিয়ে চিন্তায় রয়েছেন, সো টেনশনের আসলে কিছুই নেই। এটা চব্বিশ থেকে বাহাত্তর ঘন্টার মধ্যেই আশা করি ঠিক হয়ে যাবে।